আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ থেকে মিলি বলছি। মিলিস ফ্যামিলি মিলিস ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটি শুরু করলাম আমি আমার দর্শকদের কাছ থেকে দোয়া চাওয়ার জন্য। আর ভিডিওর প্রথমেই বলে নিচ্ছি যে কি বলে কথা বলবো বা কি কীভাবে কথা বলবো বুঝে উঠতে পারছি না। আর কোনো কথাই যেন আমার আজ মুখ দিয়ে বের হচ্ছে না, কারণ আজ হচ্ছে আমার সেই মানে কাঙ্ক্ষিত একটি সুখের দিন। জানি না এই দিনটি কিসে পরিণত হবে। আর আজ হচ্ছে দশই জুলাই, আর আজ আমার ছেলে এবং মেয়ের একসাথে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবে দুপুর দুইটায়। এই কারণে মানে বারবার গলাটা যেন শুকিয়ে আসছে আর হাত পাগুলো কাঁপছে। আমি জানি না আমার মতো প্রত্যেক এসএসসি পরীক্ষার্থীর আম্মুর এরকম হচ্ছে কি না, কিন্তু আমার হচ্ছে। আমার পা দিয়ে আমি যেন দাঁড়াতে পারছি না, আর হাত দিয়ে যেন কোনো কাজ করতে পারছি না। কেমন জানি একটা অবসর মতো মনে হচ্ছে। আর সব সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ডেকেই যাচ্ছি। কীভাবে ডাকবো, কখন ডাকবো কিছুই বুঝে উঠতে পারছি না। যখন ইচ্ছা তখনই ডেকে নিচ্ছি, মানে বুঝাতেই পারছি না যে আমার অনুভূতিটা কি। খুব টেনশানে আছি। আর সারা রাত একটু ঘুম হয়নি, সারা রাত জেগেছিলাম আর মহান আল্লাহ তাআলাকে ডাকছিলাম, আল্লাহ তাআলা যেন আমার মতো সকল এসএসসি পরীক্ষার্থীর মায়ের আশা স্বপ্ন পূরণ করে দেয়। সংসারের নানান রকম চিন্তাভাবনার মধ্য দিয়ে কিন্তু আমাদের মতো মায়েদের যেতে হয়। যাওয়ার পরও কিন্তু আমাদের চিন্তাভাবনার শেষ নেই। এই তো আজ আমি এত টেনশানে আছি যে আমি বোঝাতে পারবো না। আমি কিন্তু গত দুই দিন যাবৎ কিছু খেতে পারছি না, এমনকি একটু পানিও আমার গলা দিয়ে নামছে না। এত টেনশনের মধ্য দিয়ে কিন্তু খুব ভোর ভোর উঠে আমি এখানে আমার বাচ্চাদের জন্য সকালবেলা নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আজ হচ্ছে আমার বড় মেয়ের এসএসসি পরীক্ষা, আমার বড় মেয়ে তো এসএসসি পরীক্ষা দিচ্ছে, আর আজ হচ্ছে ওদের ফিজিক্স পরীক্ষা। এত টেনশনের ভিতরেও আবার আমার টেনশান, কারণ সায়েন্সের স্টুডেন্টের জন্য কিন্তু এই ফিজিক্স পরীক্ষাটা খুবই কঠিন। এখন আমার দোয়া তো অনেক দিকে যেতে হয়, একদিকে হচ্ছে ছেলে মেয়ের এসএসসি পরীক্ষা, আর একদিকে হচ্ছে বড় মেয়ের এসএসসি। এই এসএসসি পরীক্ষার ভিতরে আজ হচ্ছে ফিজিক্স। ফিজিক্স পরীক্ষা কিন্তু সাধারণত খুবই কঠিন হয়। জানি না যে মেয়ে কি কি করবে, প্রশ্নপত্র কেমন আসবে, মানে পুরা বাচ্চাদের সব চিন্তাভাবনাগুলো যেন আমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। আমি এই চিন্তাভাবনার চিন্তাভাবনা থেকে উঠতে পারছি না। যদি এদিকে চিন্তা করি যে ছেলে এবং মেয়ের রেজাল্ট কেমন হবে, এই কথা চিন্তা করার সাথে সাথে আমার গলা শুকিয়ে আসে। আর যখন একটু কেটে উঠি যে যাই হোক, আল্লাহ তো আল্লাহ তাআলা তো ভালোর জন্যই করে, মহান আল্লাহ তাআলা যা করবে ভালোর জন্যই করবে, এইভাবে যদি মনটাকে শান্ত করি তাহলে আবার আরেকটা চিন্তা মাথায় এসে যায় যে আমার মেয়ের আজ ফিজিক্স পরীক্ষা চলছে, আর পরীক্ষার প্রশ্ন কেমন হবে, আমার মেয়ে পারবে কি না, সম্পূর্ণ উত্তর করতে পারবে কি না, এইরকম টেনশান কাটতে কাটতে আমার দিনগুলো চলে যাচ্ছে। আর এত টেনশান যে বাচ্চাদের বুঝতে দিতে বুঝতে দিতে চাচ্ছি না, তাই বাচ্চাদের জন্য সকালবেলা একটু মানে মজার মজার খাবার তৈরি করে দিচ্ছি। আমার বাচ্চারা এই যে এই মিষ্টিটা খেতে খুবই পছন্দ করে, তাই সকালবেলা ওদের একটু এই মিষ্টিটা করে দিলাম। আমি যখন মিষ্টিগুলো ভাজছিলাম, এই ভাজা মিষ্টিগুলোই কিন্তু আমার বাচ্চারা নিয়ে খেয়েছে। এই মিষ্টিগুলো কিন্তু রসে না ভিজেও এভাবে ভাজা খেতেও খুব ভালো লাগে এবং খুব মচমচে হয়ে থাকে। আর সকালবেলার ব্রেকফাস্টে বাচ্চাদের জন্য তেমন কিছুই করা হলো না, শুধু এই মিষ্টিটা করেছি, একটু সবজি করেছি আর রুটি করেছি, আর একটু বাচ্চাদের ডিম পোস্ট করে দিয়েছি। এগুলো করতেই যেন আমার অনেকটা সময় কেটে গেল। বড় মেয়েকে কিন্তু আবার সব কিছু গুছিয়ে দিতে হয়। আজ ফিজিক্স পরীক্ষা, যেমন ওদের ক্যালকুলেটর নিতে হবে এবং ক্যালকুলেটরটা ঠিক আছে কি না ওইটাও চেক করে দিতে হয়, জ্যামিতি বক্স দিতে হয় এবং বড় মেয়েকেও সাহস দিতে হয়, কারণ ফিজিক্স সায়েন্সের যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু এরকম ফিজিক্স পরীক্ষার সময় আসলে একটু মানে দুর্বল হয়ে পড়ে। এই তো কথা বলতে বলতে সকালকার নাস্তাটা হালকা পাতলাভাবে রেডি করে নিলাম। আর এই তো বড় মেয়ে রেডি হয়ে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। আমি বড় মেয়েকে খাওয়াচ্ছি আর ওকে বুঝিয়ে দিচ্ছি যে সাহস রেখে পরীক্ষা দিবা, প্রশ্নপত্র যাই হোক না কেন তুমি মাথা ঘামাবা না, প্রথমেই মানে উদ্বিগ্ন হয়ে পড়বা না যে প্রশ্নপত্র কেমন হয়েছে। প্রশ্নপত্র যখন হাতে দিবে তখন ইনশাল্লাহ বলে প্রশ্নটা ধরবে এবং বিসমিল্লাহি রহমানির রহিম বলে প্রশ্নটা পড়া শুরু করবে, তাহলেই দেখবে সব কিছু কেমন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সহজ করে দিবে। প্রশ্নটা যতই কঠিন থাকুক না কেন আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলে আল্লাহ তাআলা সেই কঠিন কাজটাও সহজ করে দেয়। এই তো বড় মেয়েকে খাইয়ে তারপরে ওকে মানে স্কুল বলতে হচ্ছে যে কলেজে, ওর সিট পড়েছে মহিলা কলেজে, মহিলা কলেজে দিয়ে আসলাম। আর আসার সময় বাচ্চাদের জন্য কিছু ফল নিয়ে আসলাম, এখানে বাচ্চাদের জন্য আম নিয়ে আসলাম।
আর এসে সাথে সাথে বাজারগুলো একটু গুছিয়ে রাখলাম, কারণ এই তো এইভাবে ব্যাগে করে ফল বা কোনো কিছু বেশি অনেক সময় রাখলে ফলগুলো কিন্তু পচে যায়। তাই সব সময় আমি চেষ্টা করি এইরকম ফল মানে কিনে আনার সাথে সাথে একটু খোলামেলাভাবে একটু রেখে দিতে, তাহলে কিন্তু ফলগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে এবং বাচ্চারা খেতে পারে। আর কি বলবো বুঝতে পারছি না, আমি জানি না আমার মতো সকল মায়েদের এক অবস্থা নাকি। আমার মনে হয় আমার মতোই সকল মায়েরা এভাবে টেনশন করছেন আর এইভাবেই দিনটা কাটাচ্ছেন। এই তো এই বলেই শেষ করে দিলাম আজকের ভিডিওটি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।